আপনার কি হার্টের সমস্যা, বা আপনার কি হঠাৎ হঠাৎ বুক ধড়ফড় করে, বা হাঁটতে গেলে শ্বাস নিতে কষ্ট হয়? আপনার কি বুকের বাম পাশে খুব ব্যথা, অথচ কয়েকদিন আগেও আপনি খুব সুস্থ ছিলেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো নমস্কার, আমি অনুপ ব্যাঙ্গালোর থেকে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আপনার কাজে আসতে পারে। আজকাল ছোট বড় বয়স্ক তরুণ সবাই হার্টের সমস্যা নিয়ে ভুগছে, কিন্তু কেন এমন হচ্ছে আর কিভাবে এর থেকে বাঁচবেন, আজ সে বিষয়ে জানবো। আজ আমরা জানবো হার্টের গুরুত্ব, হার্টের সমস্যা ও চিকিৎসা সম্বন্ধে। প্রথমত আমরা হার্টের গুরুত্ব জেনে নেব। হার্ট হলো আমাদের শরীরের মেন ইঞ্জিন, আর এই হার্ট দিনে প্রায় এক লক্ষ বার ধড়ফড় করে রক্ত আর অক্সিজেনকে আমাদের সারা শরীরে পৌঁছে দেয়। আর এই হার্ট যদি সুস্থ না থাকে তাহলে আমাদের পুরো শরীর অসুস্থ হয়ে যায়। হার্টের সাধারণ সমস্যাগুলি হলো, এক, হার্ট অ্যাটাক, এতে শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। দুই, ব্লাড প্রেশার, এতে হার্টের উপর অনেক চাপ পড়ে। তিন, হার্ট দুর্বল, এতে আমাদের হার্ট রক্ত পাম্প করতে পারে না। চার, অনিয়মিতভাবে হার্টবিট হওয়া, এতে কখনো আমাদের হার্টবিট অনেক দ্রুত হয়ে যায়, না হলে অনেক ধীরে হয়ে যায়। আর এই সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে তাহলে আপনি দ্রুত একজন ভালো কার্ডিওলজিস্টকে দেখাবেন। হার্টের সমস্যা বোঝার জন্য ডাক্তার আপনাকে কিছু কিছু টেস্ট বা পরীক্ষা করতে দেয়, যেমন ইসিজি, এতে হার্টবিট ঠিক আছে কিনা দেখা হয়। একো, এতে হার্ট কতটা শক্তিশালীভাবে কাজ করছে সেটা দেখা হয়। এনজিওগ্রাফি, এতে হার্টের কোনো রক্তনালীতে ব্লক আছে কিনা সেটা ধরা পড়ে। সিটি স্ক্যান বা এমআরআই, এতে হার্টের স্পষ্ট ছবি দেখা যায়। এইসব টেস্ট খুবই গুরুত্বপূর্ণ, কারণ টেস্ট ছাড়া সঠিক চিকিৎসা শুরু করা যায় না। এবার চিকিৎসার ধাপগুলো জেনে নেব। প্রথমত, ওষুধের দ্বারা চিকিৎসা। ব্লাড প্রেশার, সুগার, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখার ওষুধ দেয়। অনেক সময় হার্টের গুরুতর সমস্যা হলে বিভিন্ন সার্জারি করতে হয়, যেমন অ্যাঞ্জিওপ্লাস্টি বা স্টেন্ট বসানো। ব্লক হওয়া ধমনীকে বেলুনের দ্বারা খুলে দেওয়া হয় এবং পরে স্টেন্ট বসানো হয়। বাইপাস সার্জারি, এতে হার্টে একাধিক ব্লক থাকলে শরীরের অন্য রক্তনালী দিয়ে নতুন রাস্তা তৈরি করা হয়। পেসমেকার বা আইসিডি বসানো, এক্ষেত্রে আপনার যদি হার্টবিট অনিয়মিত হয় তা ঠিক রাখতে এই মেশিনটি বসানো হয়। হার্টকে সুস্থ রাখার জন্য আপনার ও আমার কি করণীয়? প্রতিদিন নিয়মিত তিরিশ থেকে চল্লিশ মিনিট ব্যায়াম বা হাঁটাচলা করা, কম তেল, কম লবণ আর বেশি বেশি করে শাকসবজি ও বিভিন্ন ফলমূল খাওয়া প্রয়োজন। ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকুন। নিয়মিত বিপি, সুগার ও কোলেস্ট্রলের চেক আপ করুন। হাসি খুশি থাকুন ও নিয়মিত আট ঘন্টা ঘুমান। কোথায় ও কিভাবে চিকিৎসা নেবেন? ব্যাঙ্গালোরে অনেক অভিজ্ঞ কার্ডিওলজিস্ট ও হার্ট সার্জন আছেন। এখন আপনিও পেতে পারেন ব্যাঙ্গালোরের বিভিন্ন হাসপাতালে আধুনিক প্রযুক্তির চিকিৎসা। সবচেয়ে বড় কথা হলো, চিকিৎসা এখানে আন্তর্জাতিক মানের হলেও খরচ অনেক কম। ত্রিপুরা, কলকাতা, আসাম এবং বাংলাদেশের রোগীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা ও উন্নত চিকিৎসা। চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, হার্ট ভালো থাকলে জীবন ভালো থাকবে। তাই দেরি না করে সময় মতো ডাক্তার দেখান আর সুস্থ থাকুন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটাকে ফলো করুন, যাতে আপনার মতো আরো অনেকেও সঠিক চিকিৎসা সম্বন্ধে জানতে পারে। আমি প্রতিনিয়ত এই চ্যানেলে চিকিৎসামূলক ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।